তার ভাঙতে না ভাঙতে গাইস মা বলছে ওঠ তাড়াতাড়ি ওঠ। তো সকাল সকাল দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে গেছি। তো ঘুম থেকে উঠে এতগুলো লঙ্কা তোমরা কি ভাবছো আমি খাবো? কিন্তু খাবো না গাইস, এটাতে হবে আলুর পরোটা। তো আজকে দাদা এসেছে সকাল সকাল, তো দেখতেই পাচ্ছ। তো দাদা আরেকটা ভাই আরেকটা ভাই তিনজন এসছে। তো তাদের জন্য আমি এখন আলুর পরোটা বানাবো। মা আটাটা মেখে দিয়েছে, তো সেই কারণে আমাকে কিছু করতে হয়নি। তোমাদেরকে বলছিলাম দেখতে পাচ্ছ আমি কত বড় বড় আলুর গোল করে নিয়েছি আলুটা মেখে। তো মা বলছিলো তোর হাত জ্বালা করবে, দে আমাকে দে আমি মেখে দিচ্ছি। আমি বলছি মা তোমাকে মাখতে হবে না, তুমি আমাকে খালি আটাটাই মেখে দাও। তো দেখতেই পাচ্ছ এদিকে মা পুটগুলো ভরে দিয়েছে আটার ভেতরে। ভরে ভরে দেওয়ার পরে আমি এটাকে বেলছি আর ভেজে নিচ্ছি। আর আলুর পরোটা আমার হাতে আলুর পরোটা দাদা খেতে খুব ভালোবাসে। তো দাদা যখনই আসে আলুর পরোটা আর গোলা রুটি এই দুটো আমার হাতে কখনো মিস করে না। তো দাদাকে খাবার টাবার দাদারা খেয়ে নিয়েছে। খেয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছ আমি আর আমার বোন বসে গেছি খেতে। তো সেজো বোন বললো আমি খেয়ে নিয়েছি মায়ের সাথে, ও মায়ের সাথে খেয়ে নিয়েছে। তো আমি আর ছোটো বোন খেতে বসে গেছি। আর দাদা মিষ্টি এনেছিলো, তার মধ্যে থেকে আমি টিফিনও গুছিয়ে নিলাম আর পরোটাও নিলাম, খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর এখন দাদা বাড়ি চলে যাবে, আমিও কাজে চলে যাবো। টাটা।